Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে বিকাশ অ্যাপসের মাধ্যমে যে কোনো বিদ্যুৎ বিল পরিশোধ করবেন, ওই প্রসেসটা দেখিয়ে দিব। এই কাজটি করার জন্য আপনাদের সর্বপ্রথম বিকাশ অ্যাপসটি ওপেন করতে হবে। যাদের বিকাশ অ্যাকাউন্ট নেই তারা আমার এর আগের একটা ভিডিও ছিল, ওই ভিডিও থেকে বিকাশ অ্যাকাউন্ট কীভাবে খুলবেন এই প্রসেসটা দেখতে পারবেন ওই ভিডিও থেকে। এখন আমরা বিকাশ অ্যাপসটা ওপেন করব। ওপেন করার পর এখানে ওপেন করব। ওপেন করার পর আমার পিন কোডটা চাইবে, পিন কোড দিয়ে দিব আমি। পিন কোড দেওয়ার পর আমাদের অ্যাপসটি দেখাবে, এখানে অ্যাপস মেনু দেখাবে। এখান থেকে দেখুন নিচের লাইনে আসলে দেখেন পে বিল নামে একটা অপশন আছে, পে বিল। পে বিলের উপর ক্লিক করবো। এই পে বিলের উপর ক্লিক করব। পে বিলের উপর ক্লিক করার পর এখানে দেখেন প্রাতিষ্ঠানিক নাম দেখাচ্ছে। এখান থেকে আপনি একটু নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন বিদ্যুৎ। বিদ্যুতের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দ্বিতীয় নাম্বার আছে বিদ্যুৎ পোস্টপেড। প্রিপেড দিবেন না, বিদ্যুৎ পোস্টপেড দিবেন। পোস্টপেডের উপর ক্লিক করার পর এখানে দেখেন, এখানে মাসটা সিলেক্ট করবেন, কোন মাসে বিদ্যুৎ বিল দিবেন। এরপর নিচে দিবেন এক্সাম্পল একটা নাম্বার, আপনার যেই বিদ্যুৎ বিলের একটা নাম্বার আছে ওই নাম্বারটা দিবেন। নাম্বারটা দেওয়ার পর কোনো একটা নাম্বার দিবেন, নিয়ে দেওয়ার পর এখানে এগিয়ে যানে ক্লিক করবো। ক্লিক করার পর আপনার ওই মাসের যে বিলটা আছে ওইটা দেখাবে। দেখানোর পর আপনি যদি পিনটা দেন আপনার বিদ্যুৎ বিলটি চলে যাবে। এরকম করে আপনার যে কোনো বিদ্যুৎ বিল এখান থেকে বিকাশ থেকে পেমেন্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আজকে আমাদের এই ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।